দেরি না করে আপনার ফেসবুক আইডিটাকে Facebook policy ইস্যুর হাত থেকে রিমুভ করুন, না ছাড়া আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে, পরে আপনি অনেক বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। বেশিরভাগ আইডিতে এরকম সমস্যা হয়েছে। তো প্রথমে আপনাকে আমরা দেখাবো। ফেসবুকে ঢুকলাম, ঢোকার পরে প্রোফাইলে ঢুকলাম, সি ড্যাশবোর্ড এখানে ঢুকলাম, ঢোকার পর নিচে নামলাম, মনিটাইজেশন অপশান আছে দেখেন, ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে নামলাম, সি ইন সিস্টেম অ্যাডস এখানে ঢুকলাম। ঢোকার পরে দেখেন এখানে লেখা আছে, তাই দেখেন সমস্যাটা কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই সমস্যা। ওখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর থ্রি ডটে ক্লিক করার পরে হেল্প সাপোর্টে ক্লিক করলাম, সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। তারপরে এখানে দেখলাম যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে কোনো সমস্যা আছে কিনা নাই। তারপরে your alert, এখানে কোনো সমস্যা আছে কিনা নাই। তারপর এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করার সি ড্যাশবোর্ড, প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করলাম, এখানে স্ক্রিনশট দিয়ে নিলাম। প্রোফাইল স্ট্যাটাস দেখলাম, এখানে কোনো সমস্যা আছে কিনা, সমস্যা নাই। তারপর আবার ব্যাক দিয়ে মনিটাইজেশনে ক্লিক করলাম, এখানে স্ক্রিনশট দিয়ে নিলাম। এখানকার কাজ শেষ, ব্যাক হয়ে থ্রি লাইনে ক্লিক করবো। ক্লিক করার পরে হেল্প সাপোর্ট, তারপরে রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে নাম্বার দেখবেন যে এখানে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে লোড মারবে ইনক্লুড, এখানে ওকে করবো। ওকে করার পর আমার যেহেতু পেজে না প্রোফাইলে সমস্যা, তাহলে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে ফটোর আগে থেকে আছে রেড করে দেবো। নতুন করে আপলোড ফ্রম ফোন, এখান থেকে আপলোড দিয়ে নেবো স্ক্রিনশট দিয়ে পিকচারগুলো। তারপরে এখানে কিছু লিখবো, লিখে সেন্ড করে দেবো। আপনার কাজ শেষ। যারা রিপোর্ট লিখতে পারেন না তারা কমেন্টে জানাবেন, আমি লিখে দেবো। আর বেশি বেশি আপনার ফেস দিয়ে লাইভ করার চেষ্টা করবেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।